আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি গত ক্লাসে কিভাবে জার্নাল করতে হয়, হিসাব কত প্রকার, তারপরে নর্মালজের কি, কোন অ্যাকাউন্ট কখন ডেবিট হবে, কোন অ্যাকাউন্ট কখন ক্রেডিট হবে, অর্থাৎ জাবেদা করার একটা পদ্ধতি আমরা আলোচনা করেছিলাম। আজকে আমি একটা অঙ্ক তোমাদের দেখাবো, মোটামুটি ছোট একটা অঙ্ক আছে। তোমরা যদি অঙ্কটা প্রথম থেকে আমরা সমাধান করি তাহলে একটা ধারণা পেয়ে যাব। দেখো, প্রথমত আমরা অঙ্কটা পড়ে দেখব কি করতে বলছে যে mister Akib mister Akib started his delivery service, এর নাম দিয়েছে আকিব ডেলিভারিজ, জানুয়ারি এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ পঁচিশ সালের জানুয়ারি মাসে সে একটা কিছু লেনদেন নিয়ে কারবার শুরু করেছে। তো একদম লাস্ট লাইন পড়ো, রিকোয়ারমেন্ট করণীয়, give journal entries to record the above transaction, অর্থাৎ উপরোক্ত লেনদেনগুলোকে জাবেদাভুক্ত করবা। তো আমরা এই জাবেদাভুক্ত কিন্তু সেই একাদশ দ্বাদশ থেকেই করে আসছি। আর এটা আমাদের যেহেতু প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং একদম প্রথম ক্লাস, তাহলে বুঝতেই পারছো যে কোনো অঙ্কের যদি জার্নাল ভালো পারা যায় আমরা টোটাল অ্যাকাউন্টিং প্রসিডিউর ভালো বুঝতে পারবো। তাই জার্নালটাই আমাদের বলা যায় যে মেইন ফোকাস। তো এখন আমরা জার্নালের কিভাবে করতে হবে তার আমরা ঘর কাটি। আমরা একাদশ দ্বাদশে যেভাবে করে আসছিলাম এখনও তাই, অর্থাৎ জার্নাল করার পদ্ধতি হলো যে প্রাথমিক বইতে লিপিবদ্ধ করা, ঠিক আছে? ঠিক আছে না? তুমি এখানে চলে যেতে পারো, ঠিক আছে, দেখা যাচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ ওকে। তাহলে যে কথা বলছিলাম যে আমরা একদম ফ্রম the very beginning থেকেই আমরা জার্নাল করেছি। জার্নাল করতে গেলে আমরা পাঁচটা ঘর কাটবো। প্রথম ঘরের নাম হলো ডেট, তারপরের ঘরের নাম হলো আমার অ্যাকাউন্ট টাইটেলস, এই হলো আমার রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এইভাবে আমরা ঘর কাটবো। মনে রাখবা এইগুলো আমরা একটু অন্য কালার দিয়ে লিখতে পারি, ডেট, অ্যাকাউন্টস, টাইটেলস, তাহলে কি ডেট, অ্যাকাউন্ট টাইটেলস, এই ঘরের নাম হলো reference, debit, credit. Okay, debit এর নিচে আমরা টাকা লিখতে পারি, এখানেও টাকা, অর্থাৎ টাকার ঘর দুইটা। তো প্রথমে আমরা ডেটের ঘরে ডেট দিব, এটা দুই হাজার পঁচিশ জানুয়ারির এক তারিখ।
দুই হাজার পঁচিশ জানুয়ারির এক তারিখে প্রথমে যদি আমরা লেনদেনটা পড়ি, বলছে জানুয়ারি এক মিস্টার আকিব ইনভেস্টেড টাকা thirty thousand cash in the business। অর্থাৎ এর বাংলা অর্থ হলো সে আকিব তিরিশ হাজার টাকা নিয়ে কারবার শুরু করেছে। তাহলে জার্নাল হবে কি? Cash debit, capital credit. Capital আমরা এখানে নাম লিখতে পারি তার, কে শুরু করছে সে, অর্থাৎ ক্যাপিটাল আকিব। যদি বলতো জাবেদ তাহলে ক্যাপিটাল জাবেদ। এবার টাকার ঘরে লিখবো আমরা তিরিশ হাজার, এখানেও সেই থার্টি থাউজেন্ড। এই এক তারিখ শেষ। এখন আমরা ব্যাখ্যা ইন্টারন্যাশনালি এখন আর তেমন লাগে না, তারপরে যদি কোনো অঙ্কে বলে journal entry with explanation, with explanation বললে ব্যাখ্যা দিব, যদি উইথ এক্সপ্লেনেশন না বলে ব্যাখ্যা দিব না। তো যদি ব্যাখ্যা দিতেও বলে আমরা কি লিখব? টু রেকর্ড ইনভেস্টমেন্ট। এই অনুরূপভাবে আমরা জানুয়ারির দুই তারিখ না, এবার আবার এক তারিখ, এবার এক তারিখে কি বলছে? Paid thirty six thousand three thousand six hundred for one year insurance policy. মনে রাখবা আমরা নর্মালি জার্নাল করি, যে উপরে যদি আমরা নাম লিখি, লিখবো হলো আকিব ডেলিভারিজ, প্রতিষ্ঠানের নাম, তারপরে লিখতে পারি আমরা জার্নাল বা জেনারেল জার্নাল। অনেকেই পেজ নম্বর দিয়ে দেয়, পেজ হলো জে ওয়ান, পেজ হবে কি জে ওয়ান, হ্যাঁ জার্নাল ওয়ান। তাই তো মূলত এই জার্নাল আমরা করব এক মাসের, জার্নাল করব এক মাসের। যদি কোনো খরচ এক মাসের করি তাহলে খরচ, আর যদি কোনো খরচ এক মাসের বেশি করি তাহলে কি হয়ে যাবে? তাহলে হয়ে যাবে অগ্রিম, প্রিপেইড। দেখো আমাদের অঙ্ক হলো জানুয়ারি মাসের, কিন্তু আমরা দিচ্ছি এক মাসের বেশি। অর্থাৎ তখন যদি বলতো পেইড ওয়ান ইয়ার ইন্স্যুরেন্স না দিয়ে বলতো যে পেইড ছত্রিশশো ফর ওয়ান মান্থ ইন্স্যুরেন্স বা ফর this month insurance, তাহলে ইন্স্যুরেন্স এক্সপেন্স হতো। কিন্তু এখানে বলছে ওয়ান ইয়ার, তাই ইন্স্যুরেন্স এক্সপেন্স না লিখে আমরা লিখবো প্রিপেইড ইন্স্যুরেন্স ডেবিট, আর পকেট থেকে কি হচ্ছে টাকা চলে যাচ্ছে, ক্যাশ ক্রেডিট। এখন টাকা হবে কত? ছত্রিশশো।
এই প্রিপেড ইন্স্যুরেন্স আর ক্যাশ ক্রেডিট। এইভাবেই আমরা পরেরগুলো করব। তাহলে আমরা দুই তারিখ পড়বো। এবার এক তারিখ ডাবল এন্ট্রি ছিল, করলাম। এবার জানুয়ারি দুইয়ে বলছে পারচেজড ভ্যান, ভ্যান কিনতেছি আমরা পনেরো ফিফটিন থাউজেন্ড টাকা দিয়ে। মিস্টার আকিব পেইড পাঁচ হাজার in cash and signed note payable remaining balance. অবশিষ্ট টাকার উপর আবার নোট পেয়েবল দিচ্ছে। তাহলে মনে রাখতে হবে যদি কোনো সম্পদ কিনি তাহলে ওই সম্পদ ডেবিট, আর যদি কোনো কাঁচামাল কিনি তাহলে পারচেজ ডেবিট। ক্লিয়ার সবাই? তো বুঝতেই পারছো এখানে আমাদের একটা সম্পদের নাম লেখা আছে ভ্যান, তাই আমরা ভ্যান লিখতে পারি, বা শুধু ভ্যানও লিখতে পারো, ডেলিভারি ভ্যানও লিখতে পারো। ডেলিভারি ভ্যান ডেবিট, আর পকেট থেকে চলে যাচ্ছে ক্যাশ ক্রেডিট। ডেলিভারি ভ্যানের টাকা লিখবো হলো আমরা পনেরো হাজার। দেখো পনেরো হাজার টাকা সম্পদ বাড়ছে, কিন্তু টাকা যাচ্ছে মাত্র কত, পাঁচ হাজার হলো ক্যাশে, আর বাদ বাকি টাকা কি, যদি কিছু না বলে অ্যাকাউন্ট পেয়েবল লিখতাম, যেহেতু নাম হচ্ছে অ্যাকাউন্ট পেয়েবল, মনে রাখতে হবে অ্যাকাউন্ট পেয়েবল আর নোট পেয়েবলের পার্থক্য কি। যদি ডকুমেন্ট থাকে, সাইনিং থাকে তাহলে নোট পেয়েবল, আর যদি কিছু না থাকে অ্যাকাউন্টস পেয়েবল। তো আমাদের এখানে সাইন নোট পেয়েবল বলেই দিচ্ছে, তাই নোট পেয়েবল হবে ক্রেডিট, নোট পেয়েবল। এই এইভাবে আমরা পরেরটা যদি আবার পড়ি, পরে কি বলছে, জানুয়ারি পাঁচ তারিখে paid seven hundred fifty seven hundred fifty for office rent for the month. এই যে এবার হলো the month আছে, মনে রাখবা যদি ফর থ্রি মান্থ বলতো তাহলে প্রিপেইড হতো, যেহেতু the month আছে, দি দি মানে নির্দিষ্ট, অর্থাৎ এক মাস। তাহলে এবার এক মাসের আমাদের জাবেদা করতে হবে। তাহলে জানুয়ারির সাত তারিখ না, এবার পাঁচ তারিখ মনে রাখতে হবে। এবার এক মাসের কোনো খরচ, আবারও বলি, কোনো খরচ এক মাসের হলে খরচ, এক মাসের বেশি হলে কি প্রিপেইড। তাহলে এবার জাবেদা হবে রেন্ট এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট। টাকা লিখবো কত, এবার টাকা পরিশোধ করতে হচ্ছে সেভেন হান্ড্রেড ফিফটি। এই এরপরে আমরা জানুয়ারি সাত তারিখে যদি করি, জানুয়ারি সেভেন, সেভেনে কি বলছে দেখো, পারফর্ম, মনে রাখবা পারফর্ম, প্রোভাইড, রেন্ডার, এই সকল ভাষা থাকলেই বুঝতে হবে আয় হচ্ছে। এবং আমরা প্রথম ক্লাসে বলেছি আয় দায় মালিকানা সত্ত্ব, এগুলো বাড়লে ক্রেডিট আর যদি কমে ডেবিট। তাহলে এই পারফর্ম প্রোভাইড করা মানে আমি সেবা দিচ্ছি, তাহলে সেবা দিলে আমার আয় বাড়ে। মনে রাখবা আয় বাড়লে সার্ভিস রেভিনিউ ক্রেডিট হয়, ক্রেডিট। এবার খেয়াল করব আয়টা কি নগদ হচ্ছে না বাকিতে। যদি বলে নগদে তাহলে এখানে ক্যাশ ক্রেডিট করব, সরি ক্যাশ ডেবিট করব। যেহেতু অন অ্যাকাউন্ট লেখা আছে, মনে রাখতে হবে অন অ্যাকাউন্ট মানেই বাকিতে। তাই এখন আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল হবে, অর্থাৎ সেবা দিচ্ছি কিন্তু টাকা এখনো আমার পকেটে আসে নাই। অ্যাকাউন্টস রিসিভেবল কত টাকা হবে? থার্টি টু হান্ড্রেড, অর্থাৎ থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড। এই হলো সাত তারিখ গেল। এবার আমরা সাত তারিখের পরে কি করতে পারি? চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে পারচেসড সাপ্লাইজ সাতশো টাকা। এইগুলো আমরা এই পাশে একটু করে দিই। জানুয়ারি চোদ্দ তারিখ ডেবিট ক্রেডিট। এই তো মনে রাখবা। এবার সাপ্লাইজ আমরা কিনতেছি, সাপ্লাইজ ডেবিট, আর যেহেতু সাপ্লাইজ কিনতেছি আমরা আবারও অন অ্যাকাউন্ট, তাহলে ক্যাশ হতো কখন? যদি বলতো পারচেস সাপ্লাইজ তাহলে ক্যাশ হতো, যেহেতু অন অ্যাকাউন্ট বলছে তাই অ্যাকাউন্টস পেয়েবল হবে, অ্যাকাউন্টস পেয়েবল টাকা হবে কত? এবার টাকা হলো সেভেন হান্ড্রেড, সাতশো, এখানেও সাতশো। ওকে, এরপরের তারিখ চোদ্দ তারিখের পরে কত তারিখ? আঠারো তারিখ। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। আঠারো তারিখে বলছে রিসিভ টাকা twelve hundred for service provided on January সাত। দেখো এই লেনদেনের বাংলা অর্থ যদি আমরা বুঝি, বলছে জানুয়ারি সাত তারিখে যে সেবা দিয়েছিলাম তার টাকা পাচ্ছি। তাহলে আমরা একটু জানুয়ারি সাতে চলে যাই। এই দেখো জানুয়ারি সাত, জানুয়ারি সাতে সেবা দিয়েছিলাম, সেবা দিয়েছিলাম কত টাকা? সেবা দিয়েছিলাম বত্রিশশো টাকা, কিন্তু তার টাকা ওই দিন পাইনি, ওই দিন বাকি ছিল। আজকে ওই ভদ্রলোক টাকা দিচ্ছে। মনে রাখতে হবে টাকা দিলে আমরা ক্যাশ পাই, তাহলে ক্যাশ ডেবিট, আর ওই ভদ্রলোক that means accounts receivable credit. টাকা পাচ্ছে কত? বারোশো, অর্থাৎ ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড। এই এবার আঠারো তারিখের পরে আমরা একুশ তারিখ পড়বো। একুশ তারিখ যদি পড়ি বলছে মেড ক্যাশ পেমেন্ট। দেখো ক্যাশ পেমেন্ট মানে কি, আমরা ক্যাশ পরিশোধ করতেছি six thousand five hundred note payable. ওই যে প্রথম দিন ভ্যান কিনেছিলাম পাঁচ হাজার টাকা দিয়েছি, দশ হাজার টাকা বাকি ছিল। কোথায় দশ হাজার? এই যে দশ হাজার, এই দশ হাজার টাকার মধ্যে আজকে আমরা ছয় হাজার পাঁচশো টাকা পরিশোধ করতেছি, বুঝতে পারছো? তাহলে আমরা কি করতে পারি, একুশ তারিখে আমরা যাব, ওই দিন ছিল নোট পেয়েবল ক্রেডিট। দেখো নোট পেয়েবল সেদিন কি ছিল? ক্রেডিট। আজকে যেহেতু পরিশোধ করতেছি তাই নোটস পেয়েবল হবে ডেবিট, আর পকেট থেকে টাকা চলে যাচ্ছে, ক্রেডিট হবে ছয় হাজার পাঁচশো।
এই এই হলো ছয় হাজার পাঁচশো টাকা গেল। এবার খুবই ইম্পর্টেন্ট এন্ট্রি হলো আঠাইশ তারিখ। তো আঠাইশ তারিখে আমরা যদি একটু পড়ি, মনে রাখবা আঠাশ তারিখে ব্যাক আমরা আগে বাংলা অর্থ বুঝি। বলছে রিসিভড ক্যাশ টাকা one hundred eighty five as full settlement. মনে রাখবা ফুল সেটেলমেন্ট থাকা মানেই পৃথিবীতে ডিসকাউন্ট আবিষ্কার হবে। ফুল সেটেলমেন্ট মানে পূর্ণ নিষ্পত্তিতে, অর্থাৎ ওই ভদ্রলোকের কাছে যাই পাই না কেন এখন এই আঠারোশো পঞ্চাশ টাকা পাইলেই বাকি টাকা আমরা তাকে মাফ করে দিব। রিমেইনিং মানে মানে অবশিষ্ট টাকা সার্ভিস প্রোভাইডেড জানুয়ারি সাত, অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখে আমরা সেবা দিয়েছিলাম বত্রিশশো টাকা, ওই টাকারই কিছু টাকা আমরা আঠারো তারিখে পেয়েছি বারোশো টাকা। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, বত্রিশশো এর থেকে বারোশো বাদ দাও, তাহলে আমরা আজকে এখনো পাবো তার কাছে দুই হাজার টাকা। কিন্তু এই দুই হাজার টাকা সে দিচ্ছে না, আমরা তাই তাকে বলেছি দুই হাজার দেওয়া লাগবে না, তুমি আঠারোশো পঞ্চাশ টাকা দাও, আর বাদ বাকি টাকা তোমাকে দিতে হবে না। তাহলে আমাদের খেয়াল করতে হবে আজকে টাকা পকেটে আসতেছে কত, আঠারোশো পঞ্চাশ। তাহলে ক্যাশ ডেবিট আঠারোশো পঞ্চাশ। এবার অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট দুই হাজার, দুই হাজার খেয়াল করতে হবে। তাহলে আঠারোশো পঞ্চাশ ডেবিট আর ওদিকে হলো ক্রেডিট হলো। আমরা ওকে, তাহলে একটু মনোযোগ দিই। তাহলে ক্যাশে হলো আঠারোশো পঞ্চাশ আর অ্যাকাউন্ট রিসিভেবলে লিখবো দুই হাজার, দুই হাজার। তো ডিফারেন্স মানিটার নামই হলো ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট হলো ডেবিট একশো পঞ্চাশ। এই তাহলে মূলত দাঁড়াচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা ডেবিট, ডিসকাউন্ট ডেবিট আর অ্যাকাউন্ট রিসিভেবল কি ক্রেডিট। এই হলো মূলত আমাদের প্রাপ্তির জাবেদা। তাহলে ফুল সেটেলমেন্ট বললেই এই ধরনের আমরা জাবেদা পাই। এবং একটা জিনিস মনে রাখবা, ক্যাশ যেদিকে যায় ডিসকাউন্টও সেদিকে যায়। তাই আমরা এখন ক্যাশ টাকা পাচ্ছি ডিসকাউন্ট, ক্যাশ ডেবিট, ডিসকাউন্টও ডেবিট। ক্যাশ ডেবিট আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট ডেবিট হলো ডিসকাউন্ট ডেবিট দেড়শো, আর দুইটা মিলে দুই হাজার টাকা ক্রেডিট। এই এই হলো মূলত ফুল সেটেলমেন্টের জাবেদা। আর লাস্টে আর দুইটা জাবেদা আছে আমাদের, বলছে পেইড বারোশো, স্যালারিজ আটশো, অ্যাডভার্টাইজিং। মনে রাখবা যত প্রকার খরচ সব খরচ ডেবিট আর ক্যাশ ক্রেডিট। তাহলে আমরা প্রথমে এগুলো একটু প্রথমে মুছিয়ে দিয়ে আমরা করি। ওকে, তাহলে জানুয়ারি তিরিশ তারিখ salaries expense debit, advertising expense debit, আর পকেট থেকে ক্যাশ ক্রেডিট হয়ে যাচ্ছে। তাহলে দেখো স্যালারি ছিল বারোশো, আটশো, দুইটা মিলিয়ে দুই হাজার। এই এবার বলছে সাপ্লাইজ অন হ্যান্ড, মনে রাখবা অন হ্যান্ড মানে হাতে আছে, অন হ্যান্ড বা আনইউজড মানে এটা সম্পদ। তাহলে আমার হাতে আছে দুইশো, বর্তমানে মাস শেষে দুইশো সাপ্লাইজ আছে, কিন্তু দেখো আমি সাপ্লাইজ প্রথম দিন কিনেছিলাম কত টাকা, সাতশো টাকার সাপ্লাইজ কিনেছিলাম, তাহলে সাতশোই থাকার কথা, কিন্তু আছে দুইশো, তার মানে নেই কত। মনে রাখবা এই অন হ্যান্ড বা আনইউজড বললে উভয় টাকার পার্থক্যের জাবেদা, এবং জাবেদা একটাই হবে, অর্থাৎ উপরে আছে সম্পদ, আজকে হবে খরচের জাবেদা। দেখো আমরা সাত তারিখে সেদিন যে সাপ্লাইজ কিনেছিলাম, এই যে সাপ্লাইজ কিনেছিলাম সেদিন সাপ্লাইজ কিনেছিলাম সেদিন সাপ্লাইজ হয়েছিল ডেবিট, আর আজকে সমন্বয় করতেছি তাই সাপ্লাইজ কি হবে কমে যাবে, সাপ্লাইজ ক্রেডিট হবে আর এক্সপেন্স ডেবিট হবে। তাহলে এটা আমরা একটু কারেকশন করি। আমি ওই এন্ট্রিটা মুছতেছি না এই কারণেই, ওই প্রিপেইডের একটা কাজ আছে, হ্যাঁ মনে রাখবা প্রিপেইড যদি থাকে মাসের শেষে এক মাস খরচ দেখাতে হয়, এই কারণে আমি প্রিপেইডের লাইনটা মুছতেছি না। ওকে, তাহলে এখন আমরা লাস্ট ওয়ান একত্রিশ তারিখের জাবেদা করব। Supplies expense debit, supplies credit. টাকা হবে কত? আমি কিনেছিলাম সাতশো টাকার, এখন আছে দুইশো, তাহলে নেই কত? এই পাঁচশো টাকার জাবেদা হবে, পাঁচশো, এই এই পাঁচশো টাকার জাবেদা হবে। এই গেল। যদি বলতো সাপ্লাইজ ইউজড দুইশো, তাহলে কিন্তু তখন দুইশো টাকার জাবেদা হতো। মনে রাখতে হবে আনইউজড বা অন হ্যান্ড বললে এরকম পার্থক্য করবো, আর ইউজড বললে যে টাকা থাকবে সেই টাকারই জাবেদা করবো। এই জিনিসগুলো আমাদের কিন্তু খুব খেয়াল করতে হবে। এখানে আমাদের ভুলগুলো হয় যে ইউজড না আনইউজড, এটা মাথায় রেখো। এরপরে লাস্ট ওয়ান একটা জাবেদা করবা, যদি কোনো অঙ্কে প্রিপেইড থাকে, এই যে প্রিপেইড ছিল, কোনো অঙ্কে প্রিপেইড থাকা মানে সারা জীবন প্রিপেইড থাকবে না, অবশ্যই মাসের শেষে এক মাস কি করতে হবে, সমন্বয় করতে হবে, খরচ দেখাতে হবে। তাহলে ওই দিন ছিল প্রিপেইড ডেবিট, আজকে প্রিপেইড কি হবে, প্রিপেইড আজকে হবে ক্রেডিট, প্রিপেইড ইন্স্যুরেন্স ক্রেডিট, আর ডেবিট হবে হলো ইন্স্যুরেন্স এক্সপেন্স, তাহলে টাকা হবে কত? টাকা হবে ছত্রিশশো ভাগ বারো গুণ এক মাসের অঙ্ক তাই এক, তাহলে কত টাকা? তিনশো টাকা। এই হলো মোটামুটি আমাদের রেকর্ডিং প্রসেস। যদি বলে রেকর্ড করো, জার্নাল করো, এইভাবে আমরা অঙ্কগুলো করব। তাহলে আমার এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে আমি আরো নতুন নিয়মের অঙ্ক করাবো, সেটা দেখবো। আশা করি তোমার সাথে থাকবে। আসসালামু আলাইকুম।